আপনারা মৌখিক সালামটা দেবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আব্বাজানেরা, ভাইয়েরা, হেডিংয়ে লেখা আছে সালাম বিষয়ে, সালাম প্রচলন করুন, এ বিষয়ে কিছু কথা বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া করি যিনি পৃথিবীতে মানুষকে, আপনার মতো আমার মতো ভুলো মানুষকে, আপনার মতো আমার মতো ইমান হারা মানুষকে, আপনার মতো আমার মতো আল্লাহ ভোলা মানুষকে এখনো যে চারি খাবার দিয়ে বাঁচিয়ে রেখেছেন, এর জন্য আলহামদুলিল্লাহ বলি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিষয়টা হচ্ছে সালাম প্রচলন। সালাম দিতেও লজ্জা করে মুসলমান, নিতেও লজ্জা করে মুসলমান, এদের শান্তি হবে কি করে? সালাম মানে তো শান্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনাকে আমি দিলাম। আমি বললাম কি, আল্লাহর শান্তি, আল্লাহর দয়া, আল্লাহর করুণা আপনার উপর কি হোক, বর্ষণ হোক। আপনি উত্তর দেবেন, আপনি উত্তর দেবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি উত্তর দিলেন কি, যে আল্লাহর শান্তি, আল্লাহর রহম, আল্লাহর করুণা আপনার উপর অবতীর্ণ হোক। কি সুন্দর, কি সুন্দর কথা! এত ভালো কথা, এত ভালো কাজ থেকে মুসলমান পিছিয়ে কেন? ইমান নেই বলে। ইমান নেই যার, লজ্জা নেই তার। ইমান নেই যার, লজ্জা নেই তার। আব্বাজানেরা, ভাইরা, ইমান একটা কঠিন জিনিস। আপনাদেরকে বলবো সালাম প্রচলন করুন। সালামের অনেক গুরুত্ব আছে, আপনাদেরকে বলবো। আপনাদেরকে আগে একটা কথা বলি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ বলেন, হে আমার বিশ্বাসী বান্দা বান্দিগণ, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দীক্ষিত হয়ে যাও। তারপরে আল্লাহ তাআলা বলতে চেয়েছেন যে শয়তানের কথা শুনিও না, শয়তানের ইত্তেবা করিও না, কারণ শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন, শয়তান দুশ্মনী করে। শয়তানের কথা মতো আপনি সালাম দেওয়া প্রচলন, সালাম প্রচলন বন্ধ করবেন না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ তাআলা বলেন, হে আমার বিশ্বাসী বান্দাগণ, যখন তোমরা কারো বাড়িতে প্রবেশ করবে তখন সেই বাড়িতে প্রবেশ করার আগে সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলো, সালাম দিতে হবে। সালাম তো দূরের কথা, সালাম থাকলো, সালাম না দিয়ে হর হর করে ভাই কেমন আছি, ওই ভাবি কেমন আছো, অমক তমক কেমন আছো, এই বলে আমরা ঘরে ঢুকে গেলাম। আমরা নাকি মুসলমান শান্তির ধর্মে থাকি, অশান্তির শেষ নেই আমাদের। এই মুসলমান আজ অশান্তির শেষ নেই এদের ভেতরে, কারণ শান্তিটাকে হারিয়ে ফেলেছে, সালামকে হারিয়ে ফেলেছে। সালাম দিতে হবে, সালাম দিয়ে বলুন ভাই আমি এসেছি। যদি বাড়িতে পুরুষ থাকে নিশ্চয়ই ডাকবে, যদি না থাকে মহিলারা বলবে বাড়িতে নেই, আপনাকে চলে আসতে হবে। আপনি আমি বলি হ্যাঁ খুব দামি একটা কথা বললো না, হ্যাঁ দাম আছে মেয়েদের, তারা বলেছে যে বাড়ি চলে যাও কেউ নেই, ঠিক বলেছে। আপনি যাই বলুন না কেন আপনার কথা কিছু চলবে না। ভাইয়েরা, বন্ধুরা, আব্বা জানেরা, আপনাদের যে কথা বলছিলাম, আপনাদের যে কথা শোনাইতেছিলাম, বিষয়টা হলো এই যে সালাম আপনাকে দিতে হবে বাড়ির দরজায়। বাড়ির লোক থাকলে কেউ উত্তর দেবে, তা না হলে ঘুরে চলে আসতে হবে। আর পুরুষ যদি থাকে তাহলে ভালো কথা, পুরুষ সালামের উত্তর দিয়ে একটা বৈঠকখানাতে ডেকে তার সঙ্গে আলোচনা রাখবেন ইনশাআল্লাহ। আপনাদের যেটা বলছিলাম, আজকে সালাম না দিয়ে পুরুষ বাড়িতে নেই, আমরা হর হর করে বাড়িতে ঢুকে গেলাম, শয়তানের কথা মতো বাড়িতে ঢুকে গেলাম। বাড়ির মহিলা, বাইরের বাড়ির মায়েরা রান্না করছে চুলোর কাছে, উনানের কাছে। আপনি আমি চুলো পারি গো ভাবি কেমন আছো বলে বসে পড়ছি, আর আপনার মতো আমার মতো ভাবি বলে আসো আসো ভাই এসো ভাই এসো বসো বসো। তাকে চেয়ার দিলেন, টুল দিলেন, ফিরে দিলেন, বসলো, গল্প করলো, দাঁত বের করে বের করে একবারে শয়তান আপনাদেরকে পাকড়ি পেয়েছে। আপনি আমি একেবারে দাঁত বাহির করে কি হাসি আর কি গল্প, শয়তান আপনাদেরকে জড়িয়ে ফেলেছে। আজকে শান্তিটাকে হারিয়ে ফেলেছেন বলে অশান্তি আপনার কাছে এসে জায়গা করে নিয়েছে। সালামটা যদি দেন, শয়তান আপনাকে আমাকে পাকড়াতে পারবে না। আমি অনুরোধ রাখবো মায়েরা বোনেরা, বাড়িতে যদি আপনার আমার পুরুষ না থাকে, আপনি বাইরে থেকে সালাম দিয়ে উত্তর দিয়ে বলুন বাড়িতে কেউ নেই, বাড়ি থেকে চলে যাবে তারা। সে যা বললো বলুক, তার কথায় আপনি চার আনা দাম দেবেন না।
আব্বা জানেরা, ভাইয়েরা, আপনিও সালামের উত্তর নেবেন। যদি বলে কেউ নেই, বাইরে চলে যেতে হবে, ইমানদারি ইমানি শক্তি দেখাতে হবে। আব্বা জানেরা, ভাইয়েরা, সালাম একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আপনার নিজের বাড়িতে প্রবেশ করছেন, সালাম দিয়ে প্রবেশ করুন, কেউ নেই ঘরে। আপনি সালাম দিলে ঘরের ভিতরে যদি কোনো শয়তান থাকে, তারা বাইর হয়ে চলে যায় এবং বলে, ভাই পালিয়ে চলে, বাড়িতে থাকার অধিকার নেই, এখানে ইসলামিক সম্ভাষণ বা ইসলামিক কিছু সালাম প্রচলন হয়েছে, এখানে আমাদের থাকা নেই। আপনারা তো দেখেন আজান হয় যখন কুকুর ভেউ ভেউ করে, কেন? শয়তানের গায়ে তাপ লাগে, শয়তান পালিয়ে যায়। শয়তানের গায়ে আজান শুনে তাপ লাগে, শয়তান পালিয়ে যায়। কুকুররা দেখতে পায়, দেখার পরে তারা ঘেউ ঘেউ করে। ভাইয়েরা, বন্ধুরা, আব্বা জানেরা, ইসলাম বা ইসলামের বাণী, কোরআন হাদিসের বাণীর অনেক ওয়েট, অনেক দাম, অনেক গুরুত্ব আপনারা ব্যবহার করুন, শান্তি আপনাকে আমাকে দেবেই। আব্বা জানেরা, ভাইয়েরা, আমি যে কথা বলছিলাম বিষয়টা হলো সালাম প্রচলনটা অবশ্যই রাখবেন। বাড়িতে ঢুকবেন যখন শয়তান সালাম শুনে পালিয়ে যাবে, বলবেন ভাই এখানে থাকা যাবে না। আর যদি না বলেন, আর যদি না বলেন তাহলে শয়তান আর এক শয়তানকে ডাকবে, ভাই এসো এসো এসো, এই বাড়িতে আমাদের জায়গা, এখানে থাকা হবে, আপনি আমি বাড়িতে থাকবো। শয়তান এসে আপনাকে আমাকে এমনভাবে কুমন্ত্রণা দেবে, এমনভাবে কথা বলবে যা আপনার সংসারে, আমার সংসারে সব সময় অশান্তি লেগে থাকবে, স্বামী স্ত্রী অশান্তি লেগে থাকবে, শ্বশুর বৌমা, শাশুড়ি বৌমা, ছেলে মেয়ে সব অশান্তি লেগে থাকবে। কেন? আজকে মুসলমানদের যে নীতি সালাম প্রচলন, সেটা টোটাল বন্ধ হয়ে গেছে। ভাইয়েরা, বন্ধুরা, আব্বা জানেরা, আপনারা ইসলামিক কিছু শুনুন, জানুন, মানুন এবং আপনারা সালাম প্রচলন এই দুনিয়াতে বেশি বেশি করে আপনারা অবশ্যই প্রচলন করুন। আল্লাহর শান্তি, দয়া, করুণা, মেহেরবান আসবে। ভাইয়েরা, বন্ধুরা, যে আলোচনাটুকু রাখলাম আপনারা অনেকে শুনেছেন, আবার অনেকে হয়তো সুযোগ পায়নি, তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য একটা করে আপনারা সাবস্ক্রাইব করবেন, একটুখানি আপনারা শেয়ার করবেন, একটা করে লাইক কমেন্ট করবেন ইসলামের স্বার্থে। এতে আমাদের ইনকাম হবে, আমরা ইনকাম করে সংসার চালাবো তা নয়, ইসলামের পথেই আমরা এই সমস্ত খরচগুলা ইনশাল্লাহ করব। আপনাদেরকে কথা দিলাম, ইনকাম অন্যরকম, আল্লাহর রহমতে অনেক রকম ভালো ইনকাম করে আমরা সংসার চালাই চালাচ্ছি, সেটাই চলবে। আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন। আমার কোনো ভাই নাম লেখা আছে জুলফিকার, মোহাম্মদ জাদা নাকি লিখেছে বুঝতে পারছি না। যাই হোক, জুলফিকার আমার এক ভাই, তিনি we are you from এটা লিখেছেন। তারপর লেখা আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আবারও লিখেছেন ইন্ডিয়া, মানে ইন্ডিয়াতে হয়তো বাড়ি। আল্লাহ আপনাকে ভালো রাখুন, সুখে রাখুন। আপনি কমেন্টে লিখেছেন, এর জন্য আমি অনেক আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।